골목가리 26대씩 거리 퀄리티를 겪어봤죠

কন্ডিশন নিয়ে এসকে মোটরের গাড়ি নিয়ে কন্ডিশন নিয়ে কোনো কথা বলতে হবে কথা হবে কোন সন্দেহ জায়গা নেই ওকে তো আজকে আমার বিবাহটা যাতে নিতে পারে এর প্রাইসটা কত আছে বলে এটা হচ্ছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার তিন লাখ লাখ পঁয়তাল্লিশ হাজার ওটা কি নো মার্গেটিং লাস্ট আসলে অবশ্যই হবে বলার কিছু নেই বলার কিছু না আসলে টেবিল অন টেবিল অবশ্যই হবে লোন করাতে পারবে লো একদম যে কোনো যে কোনো জায়গার থেকে ফোন করলে লোন করে দেবে হয়ে যাবে হয়ে যাবে শখ স্বপ্ন আপনাদের আসুন পূরণ করুন বারসাদ এস কে মোটর আমাদের সেলিম ভাইয়ের কাছে চলেন আমরা নেক্সট গাড়ির দিকে তো পরবর্তী গাড়ি আমাদের এসপ্রেসো রেড বুলবুল দেখতেই পাচ্ছেন 100% অরিজিনাল পেইন্ট এসপ্রেসো আর এটা হচ্ছে টপ মডেল গাড়ি কত সালে ভিএক্সআই প্লাস 20 এর গাড়ি 20 এর গাড়ি 20 এর 25 ট্যাক্স 25 টাকা মানে একদম টপ মডেল গাড়ি মানে এর উপর এখনো মডেল হয়নি 12 13000 বার সতেরো আচ্ছা অনেক খেয়াল নিশান ভুল দেখছে এবং দেখেই নেই দেখেই নে তো এটা লোন করলে মানে কত টাকা নির্ম ডাউন পেমেন্ট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কি বলছে প্রোফাইল ভালো হলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট আচ্ছা অনেকে তো বলছে জিরো ডাউন পেমেন্ট ডাউন পেমেন্ট ডাউন পেমেন্টও হয়ে যাবে আর যদি প্রোফাইল ভালো হয় জিরো ডাউন পেমেন্টও হয়ে যা হয়ে যাবে নিশ্চয়ই তো আপনাদের সব স্বপ্ন আশা থাকলে ফোন করুন যতটা যা করার নেবে আপনার তো এটা প্রাইস আজকে কত প্রাইস হচ্ছে চার লাখ পঁয়ত্রিশ

চার লাখ পঁচিশ কত বলা ছিল চার লাখ পঁয়ত্রিশ বলে ফেলে আচ্ছা চার লাখ পঁচিশ নিশ্চয় তো ফোন করুন না তারপরে মানে কাজ করলে ভুল প্রান্ত হতেই পারত তো আপনারা যে গাড়িটা নেবেন যে গাড়িটা কিনবেন আজকে দেখতেই পাচ্ছেন ভরপুর স্টকের সাথে আমি আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না যে আজকে ভিডিওটা কেমন হলো এবং আমাদের সেলিম কাছে আমরা কিছু জেনে নেব তো এটা কোথায় এটা হচ্ছে আপনার বারাসাত ময়না ওকে একদম এনএইচ থার্টি ফোর রোডের উপরে আচ্ছা কল্যাণী পাবলিক স্কুল আর দিল্লি পাবলিক স্কুলে মাছ মাছ নিশ্চয়ই তো স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা কল করুন আরো ডিটেল জানতে পারেন একদম তো চলে যাবো আমাদের নেক্সট গাড়ির দিকে এটা হচ্ছে হুন্ডাই ওরা হুন্ডাই ওরা ওরা দু সালের গাড়ি আচ্ছা টপ মডেল গাড়ি

আচ্ছা সেলিম ভাই এটা মানে একটা গাড়িতে আজকে বলছিলেন যে একটু ধামাকা দেব একদম ধামাকা তো থাকবেই থাকবেই প্রাইস মানে চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং সেটা কি এটা হচ্ছে আমার দামে যদি কেউ দিয়ে দেয় আচ্ছা 50000 টাকা ডিসকাউন্ট করে আমি গাড়ি দিই আর কিছু এর থেকে মনে হতে পারে না আমি আর কিছু বলবো না বলেন গাড়ি 18 এর গাড়ি 28 ট্যাক্স দাম থাকছে মাত্র 725000 টাকা 725 মাত্র লাখ টাকা এবং এই রেটে কেউ যদি এই কন্ডিশনে গাড়ি দিয়ে দেয় পঞ্চাশ হাজার টাকা আমি ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পঞ্চাশ হাজার টাকা আচ্ছা সেলিম ভাই যারা ভিডিও দেখে সবাইকে আসলেই গাড়ি কিনতে হবে এরকম কোন না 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 আসুন দেখুন পরিষেবা দেখুন এখানকার কেমন তারপর তো তারপরে আসলে যে গাড়ি নিতে হবে এরকম কোন ব্যাপার না গুড তো Hyundai Granite 2018 এর গাড়ি 28 ট্যাক্স নিশ্চয়ই স্পোর্টস মডেল একদম টপ ব্র্যান্ডের গাড়ি আর গাড়ি থাকছে মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা আর গাড়ি ডাউন পেমেন্ট থাকছে মাত্র সত্তর হাজার টাকা মতো মাত্র সত্তর হাজার টাকা গাড়ি নিয়ে কোনো কথা হবে না কোনো কথা হবে এসকে মোটরের গাড়ি মানে কোনো সন্দেহ নেই খুবই দারুণ কন্ডিশন আর প্রতিটা গাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন এক বছরের ইঞ্জিন কিন্তু ওয়ারেন্টি একদম ইঞ্জিনের কিছু হলে তার দায়িত্ব আমাদের এসকে মোটরের আমরা আসি কোনো অসুবিধা নেই কিচ্ছু হয় না কিচ্ছু হয় না আমাদের এখান থেকে গাড়ি যারা নেয় আজ অব্দি কেউ কমপ্লেন করতে পারে তারপরে আমাদের এটা হচ্ছে ব্যালেনো আলফা ডিজেল দু হাজার ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স ব্যালেনো আলফা ডিজেল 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 গাড়ি নিয়ে কোনো কথা হবে না একদম টপ ভেরিয়েন্ট গাড়ি ডিজেল গাড়ি আর গাড়ির দাম থাকছে মাত্র চার লাখ পঞ্চান্ন হাজার চার লাখ পঞ্চান্ন চার লাখ তো আজকে আপনাদের জন্য সেলিম কাছে ছোট্ট একটা কোয়েশ্চেন করবো তার কারণ আমি সেলিম আজকে বেশি কথা বলার চিনি সেলিম ভাইয়ের শরীরটা একটু খারাপ তবে একটা কোয়েশ্চেন দুটো কোয়েশ্চেন তো করা আপনাদের জন্য জায়েজ বলা যায় তো যাই হোক ডিজেল গাড়িতে ব্যাক কম্প্রেসার আসে আমি লাইনে ভিডিও বানাতে বানাতে আমার অভিজ্ঞতাটা এটাই হলো তো ব্যাক কম্প্রেশন নিয়ে এই গাড়িটা কি বলছে আমাদের গাড়িতে যদি কেউ কোনো ব্যাক কম্প্রেসার দেখাতে পারে

দুষ্ট লোকের মিষ্টি কথা আর মিষ্টি কথা আপনারা সবাই জানেন আমু জানি যে মিষ্টি কথার ভিতরেই কিন্তু টক তার সত্ত্বেও আমরা ফাঁদে পড়ি সেই ঠিক সেগুলো সাবধানে থাকবেন আজকে দেখতেই পাচ্ছেন ভরপুর স্টক মানে একটা গাড়ি দুটো তিনটে চারটে এরকম নেই কিছু একটা মডেল আমাদের আছে সেলেরিও যে তিনখানা আছে একদম তিনটে কালারের ভিতরে পেয়ে যাবেন তো ভিডিও ছেড়ে যাবেন না যাদের গাড়ি স্বপ্ন এখানে ডিজেল গাড়ি একটা দুটো

70 80 70 80 দিলেই হয়ে যাবে পেইন্টটা কতটা অরজিনাল নাকি কি দেখুন মোটামুটি 90% অরজিনাল পেইন্ট আর বাম্পার গুলো টাচআপ থাকে এই যেমন ফেন্ডার টাচআপ থাকে এগুলো থাকে দাগ থাকলে খারাপ দেখায় কিন্তু এসে আপনারা পাবেন না যে এই জায়গায় দাগ এই জায়গায় স্ক্র্যাচ এই জায়গায় উম উম কিছুই পাবেন পাবেন দেখো কোন গাড়ি কাস্টমার আসলে পরে মানে আগে চালাতে হবে নাকি আগে গাড়ি কিনতে হবে না না কেনার ব্যাপার নেই যদি কাস্টমার পজিটিভ হয় পজিটিভ আর নেগেটিভ কিন্তু দুটো ভাগ আছে আপনারা আসবেন গাড়ি নিয়ে চালিয়ে চুলিয়ে বাড়া পরে আসছে ওরকম এটা কিন্তু ফোর হুইলারে হয় না আপনাদের বুঝতে হবে হ্যাঁ যে আপনারা গাড়ি কিনবেন দাদা আমি গাড়ি নেব এই গাড়িটা যারা পজিটিভলি আপনার ইচ্ছা দু কিলোমিটার চার কিলোমিটার ছয় কিলোমিটার দশ কিলোমিটার বিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার কারণ আপনি এত টাকা দিয়ে একটা গাড়ি কিনছেন আপনি কি ভালো করে যাচাই বাছাই করে কিনবেন না অবশ্যই অতি অবশ্যই আপনাদের দরকার যারাই তো কাস্টমার তাদের জন্য আমরা দশ কিলোমিটার পাঁচ কিলোমিটার যতটা বলে ততটা চালাতে দিই যতক্ষণ বলে চালাও চালাও কোনো আমাদের বাধা নেই পজিটিভ কাস্টমারদের দিই অনেকেই জানা আছে ওই আপনি যে বললেন তারা পরে আসবো নিশ্চয়ই হয় করে অনেকেই করে ওটা একটু সমস্যা ফাইট বিউটি রেনুয়াল কুইড রেনাল কুইড এবং দুই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন বুক নিউম মডেলের স্টিকার লাগানো আছে যেটাকে দেখতে ভালো লাগে তাই তো নাকি একদম একদম স্টিকার লাগানো আছে গাড়ি সাজানো গোছানো গাড়ি নিয়ে কোনো কথা হবে না মানে আমার এক শোরুম মালিক বলে আমার মানে দোষ ক্লো নয় যে গাড়ি দুলহানের মতো সাজিয়ে দেবো আমি বলি দুলহান মানে একটা বউ একদম তো বউয়ের মতো করে গাড়ি সাজানো বউকে দেখতে ভালো লাগে গাড়িকেও দেখতে ভালো লাগে এটা কিন্তু খুবই দারুণ কথা দারুণ কথা আমি হয়তো একমত যে দারুণ সত্যি গাড়ি মানে একটা মানে দুলহানের মতোই নিয়ে যেতে হবে ঠিক আছে তো ঘরের একটা অতিথি বলা চলে অতিথি বলা চলে ঘরের একটা অতিথি তো তাকে সেইভাবে সাজিয়ে গুছিয়ে আমরা সেইভাবে বিদায় করি হ্যাঁ আসুন সঠিক জায়গা থেকে আপনারা গাড়ি কিনুন তবেই না আপনারা পরে গিয়ে আর কোনো চিন্তা ভাবনা হবে না একদম একদম আজকে গাড়ি কিনে নিয়ে যাচ্ছেন কালকে পশু চালাচ্ছেন তারপরে দিন গ্যারেজে নিয়ে যাচ্ছেন দু হাজার পাঁচ হচ্ছে সেটা কি আপনার এখান থেকে গাড়ি কিনলে আমাদের এখান থেকে গাড়ি নিয়ে যাবেন গাড়ি কোনো কোনো মানে ইচ্ছু করতে হবে না গাড়ি নিয়ে যাবেন না চালাবেন চালাবে এক বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে নিশ্চয়ই সেরকমই হতো তাহলে আমরা ইঞ্জিন ওয়ারেন্টি দিতাম দিতাম না ঠিক আছে তো আমরা যখন গাড়ি কিনি মার্কেট থেকে দাম বেশি দিয়ে ভালো গাড়িটাই কিনি আচ্ছা তো আসি এবার আমরা এই গাড়িটা দু হাজার ষোলোর গাড়ি ছাব্বিশ অব্দি ট্যাক্স আর এক্সটি গাড়ি একদম টপ মডেল গাড়ি মানে একদম সিট কভার থেকে শুরু করে কোম্পানি ফিটের মিউজিক সিস্টেম এয়ার ব্যাগ সবকিছু আছে এভরিথিং কমপ্লিট থাকে বলা হয় আর এই গাড়িটার দাম থাকছে মাত্র দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা আর গাড়ি ডাউন পেমেন্ট থাকছে চল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা নিশ্চয়ই চলে যাবো আমাদের পরের আবার একটা আমরা দেখতে পাচ্ছি মানে নিউ সেপের গাড়ি একদম উনিশের সেলেরিও uh, ZXi ZXi অনেক সেলেরিও পাবেন বাট ZXi খুব কম রেয়ার পাবেন খুব কম কম লোকের কাছে আছে নেই বলবো না আছে অনেক ভিলেদের কাছে কম আছে স্যার তার মধ্যে আমাদের কাছে একটা আছে তো স্বপ্ন আপনাদের যদি সেলেরিওর হয়ে থাকে স্যার সেলেরিওর ব্যাপারে আপনারা জানেন আপনাদের স্ট্রাভ ভাবে বোঝানোর দরকার নেই এই টুকু আমি আজকে ভিডিওর শর্টকাটে যে কত সালের গাড়ি কত হাজার কিলোমিটার چلا কন্ডিশন কেমন আছে প্রাইস কত আমরা এই টুকুই একদম তাই আটত্রিশ হাজার চলা ফার্স্ট ওনার গাড়ি আমাদের একটা জিনিস বলি আমাদের যত গাড়ি দেখছেন সমস্ত গাড়ি মোটামুটি যা গাড়ি আছে সব গাড়ি ফার্স্ট ওনার একটা দুটো সেকেন্ড ওনার সেটা আমরা কিন্তু বলে দেব একদম একটা দুটো সেকেন্ড ওনার বাকি সব ফার্স্ট ওনার উনিসের গাড়ি ফার্স্ট ওনার গাড়ি আটত্রিশ হাজার চলা জেডেক্সাই গাড়ি এয়ার ব্যাগ এব সব কিছু আছে আর গাড়ির দাম থাকছে মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা আর ডাউন পেমেন্ট থাকছে মাত্র সত্তর হাজার টাকা গাড়ি নিয়ে বলার নেই নিউ মডেল গাড়ি কি বলবো আচ্ছা সুইপ আপনারা সব সময় খুঁজতে থাকেন সুইপ তো আজকে আমি নিয়ে চলে এসেছি এটা পাল হোয়াইট বলা হয় মানে সাদা না সাদার মধ্যে মানে পাল হোয়াইট এটা টাইপের ভাব আছে 2012 এর গাড়ি 27 অবধি ট্যাক্স গাড়ি ডিজেল গাড়ি বি ডিজেল গাড়ি মাইলেজের এর বাপ বলা হয় মাইলেজ এর দুর্দান্ত মাইলেজ মাইলেজের রাজা গাড়ি ঠিক আছে আর ডিজেল নিয়ে তো বলার নেই মেইনটেনেন্স জিরো বলা জিরো বলা যায় গাড়ি সুইপ মানে হেভি গাড়ি ঠিক তো গাড়ি আজকে থাকছে বারোর গাড়ি সাতাশ ট্যাক্স মাত্র দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা দুই লাখ পঞ্চান্ন অবশ্যই অন টেবিল ভিডিও দেখালে কম হবে কিছু না কিছু হবে কম হবে নিশ্চয় আর এটা ভিডিআই গাড়ি আছে ওবি ভিডিআই ভিডিআই আর এই ইয়ন আমি সেই ইয়নের বলিছিলাম হ্যাঁ যে ইয়নের তিনটে ইয়ন আছে আছে তার ভিতরে দুটো বুকিং হয়ে গেছে তার মধ্যে এটা একটা আছে বুকিং আছে দেখাবোই না বুক মানে কারো স্বপ্ন ওটা একদম কেউ না কেউ স্বপ্নকে বাস্তবে পরিণত করেছে এটা আছে এটা আছে নিশ্চয় এটা দু হাজার গাড়ি আর ব্লু কালার দেখতে রয়্যাল ব্লু কালার গাড়ি গাড়ি এরকম মানে স্টার্টে রাখবো আপনি এখানে হাত থেকে বুঝতে পারবেন না এটা স্টার্টে আছে কিনা এতটুকু গ্যারান্টি এতটুকু গ্যারান্টি ওকে এরম রাখবেন হাত বুঝতে পারবেন না স্টার্টে আছে কিনা নিশ্চয় ঠিক আছে গাড়ি সুপার গাড়ি ইঞ্জিন থাকছে এক বছর ওয়ারেন্টি আর গাড়িটা পনেরো গাড়ি পঁচিশ অব্দি ট্যাক্স আর দাম থাকতে মাত্র দুই লাখ নিরানব্বই হাজার দু লাখ নাইন্টি নাইন থাউজেন্ড টু আপনারা পেয়ে যাচ্ছেন আরে ভাইজান চাচা যান যারা আমার ভিডিওটা দেখছেন হয়তো বেশি বয়স্ক মানুষ দেখে একদম সবাই সবাই বাচ্চা থেকে বয়স্ক মানুষ অনেকেই দেখে তো সবাইকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি বলছি আপনারা সঠিক জায়গায় আসুন সঠিক জিনিস কিনুন সঠিক জায়গায় ইনভেস্ট করুন ইনভেস্ট মতলব আপনারা যেখান থেকে গাড়িটা কিনছেন পরবর্তীকালে যাতে আপনাদের কোনো রকমের অসুবিধাই না পড়তে হয় দেখা যাচ্ছে এই করে গাড়ি কোনে কি কেনে পেপাস নিয়ে সমস্যা হয় সেই সমস্যাগুলো আপনি এখানে পাবেন না পাবেন না এখনো অবধি পরিষেবা আমরা দিয়ে যাচ্ছি যারা পাঁচ বছর আগে গাড়ি নিয়েছিল ছ বছর আগে গাড়ি নিয়েছিল তাদের এখনো অবধি পরিষেবা দিয়ে যাচ্ছি যতদিন আপনার কাছে গাড়ি থাকবে ততদিন পরিষেবা হবে পেয়ে যাবেন কবিতারও আচ্ছা বুনো কালার ইওনটা আছে আছে এটা अवेलेबल আছে আচ্ছা এই ইওনটা কিন্তু বুক আছে এটা अवेलेबल আছে এটা কারো স্বপ্ন পূরণ হয়েছে এটা কারো স্বপ্ন পূরণ হতে চলেছে চলেছে এখন মানে আপনাদের যার ভালো লাগবে চলে আসুন নিশ্চয় 2014 এর গাড়ি গাড়ি দেখতে পাচ্ছেন গাড়ি মানে কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই আচ্ছা আর গাড়ির দাম থাকছে 1 লাখ 50000 টাকা 1 লাখ 50 40000 টাকা রাউন্ড হবে আচ্ছা সেলিম ডব্লিউবি

স্বপ্ন আমার এই ভিডিওটা সেই ভাইজান দেখে তাকে আমি আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানাবো যে আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করেছেন আচ্ছা এই কথাটা আমি কেন বলছি সিলিম ভাই বলবে আমি কেন বলছি তার কারণ কি আমি আপনাদের জন্য এরকম ভিডিও বানাই অনেক শ্রমিক দিয়ে বানাই যাতে আপনাদের স্বপ্ন সত্যি হোক সত্যি হোক তো আমি চাই যে আমার ভিডিও দেখে যারা যারা গাড়ি কিনবে তারা যেন মানে খারাপ না কিনুক না ঠকুক না ঠকুক এটা আমার কর্ম এটা আমার কাজ আর আমার কাজ কর্মকে যদি আমি ফলো করি আপনাদের ভালো লাগে আশা করি আমার ভাষাটা যারা বুঝবেন তারা অতি অবশ্যই আমার ভিডিওকে তাদের ভালো লাগবেই লাগবে একটু কম বাজেটের গাড়ি দিকে আমরা মনে হয় আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আবার যাদের কম বাজেটের গাড়ি চাই তাদের এইসব গাড়িগুলো হয়ে যাবে দু হাজার দশের গাড়ি আই টোয়েন্টি স্পোর্টস ভেরিয়েন্ট একদম টপ মডেল কি নেই কি নেই ইয়ার ব্যাগ এবিএস অটোমেটিক এসি ডিসপ্লে মিউজিক সিস্টেম অ্যালয় হুইল কোম্পানির মানে কি নেই সম্ভবত প্রজেক্টর হেডল্যাম্প আছে মনে হয় সম্ভবত না এটা প্রজেক্টর নেই এটা ল্যাম্প নেই এটা ল্যাম্প আছে এটা ল্যাম্প হ্যাঁ তো সেই সূত্রে মানে গাড়িতে কি নেই দশের গাড়ি বলে এই নয় যে মানে এ পাবেন এটা বাইকের তুলনায় এর দাম দিয়ে দেবেন আজকে বাইকের থেকেও কমে দেবো বাইকের থেকেও কমে দেবো আজকে আর এটার দাম হবে একটাই প্রাইস ওয়ান লাখ এইটি ফাইভ থাউজেন্ড ওয়ান ফাইভ ওয়ান ফাইভ একটাই প্রাইস নো বার্গেটিং নো বার্গেটিং গাড়ি যদি চালিয়ে বলে আমার ভালো লাগেনি তার কারণ আপনাদের একটু চিন্তা করতে হবে যে এই গাড়িটাই আমাদের সেলিম ভাই কেন দামাদামি করতে যাচ্ছে না দশের গাড়ি হলে কি হয় আপনারা আসুন গাড়িটাকে চালিয়ে দেখেন যে গাড়িতে কি আছে আর এই কন্ডিশন এত কিছু গাড়িতে ভরপুর মানে লোডের ভরা ফুল এই দামে পেয়ে যাচ্ছে বলারই নেই একদম আসুন একটা ছোট বাজেটের গাড়ি দেখাই টপ মডেল ন্যানো একদম টপ মডেল ন্যানো ন্যানো টুইস্ট এক্সটিআর টুইস্ট এক্সটিআর যেটা অনেক বিলারের কাছে নেই নেই অ্যালয়টা আছে আমাদের সেলিম ভাইয়ের কাছে ন্যানোতে কোম্পানি ফিটেড অ্যালয় হুইল ওকে পাওয়ার স্টার্টিং ওকে রিমোট লক ওকে সব পাবেন এসি আছে এসিও আছে পাওয়ার স্টার্টিং আছে এসি আছে

দু হাজার এগারোর গাড়ি ছাব্বিশ গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না গাড়ি আর সেদান একদম আর এর দাম থাকছে মাত্র এক লাখ পঁচাশি হাজার এক লাখ পঁচাশি হাজার টাকার টয়টার গাড়ি আপনারা ভাবতে পারছেন মানে একটা চ্যালেঞ্জিং প্রাইজ আমাদের সেলিম ভাই বললো না কিন্তু মানে ভাবার যে দামটা চলেন আপনাদের স্বপ্ন পূরণ করুন ফোন নম্বরে ফোন করুন আর আর ডিটেলস ভালোভাবে জেনে নেন একদম রেনল্ড কুইট এটাই না বলে কালার একদম কালারটা দেখুন গাড়ি কোয়ালিটি কন্ডিশনটা দেখুন এসকে মোটর মানে কোয়ালিটি ফুল গাড়ি নিশ্চয়ই আর এসকে মোটর মানে পেপার আপডেট কোয়ালিটি ফুল গাড়ি সবকিছু পাবেন সর্বকিছু কমপ্লিট পাবেন নো অ্যাক্সিডেন্টাল নো অ্যাক্সিডেন্টাল এগুলো মাথায় মানে সব আজকে শরীরটা ভালো না বলে সব কথা তার জন্য বলতে পারছে না হ্যাঁ ঠিক আছে তো সতেরোর গাড়ি সাতাশ ট্যাক্স অটোমেটিক গাড়ি আর এক্সটি গাড়ি অটোমেটিক টপ মডেল টপ মডেল যাদের মানে ভাবছেন যে প্রথম গাড়ি কিনবো তাদের জন্য অটোমেটিক গাড়ি কোন অসুবিধা নেই কোনো অসুবিধা নেই আর এটা হচ্ছে টপ মডেল গাড়ি কোম্পানি এয়ার ব্যাগ এবিএস মিউজিক সিস্টেম স্ক্রিন টাচ সবকিছু পাবেন ঠিক আছে গাড়ির দাম থাকছে সতেরো গাড়ি মাত্র দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা দুই লাখ সত্তর হাজার টাকা বার করলে হয়ে যাবে ডাউন পেমেন্ট হয়ে যাবে পানির মতো একদম একদম আপনি আপ হয়ে যাবে একদম হয়ে যাবে তিন দিনে তিন দিনে লোন হয়ে যাবে চার বছর লোন হয়ে যাবে চার বছর লোন হয়ে যাবে আর কি নেবেন আসুন না একদম আজকে ভিডিও আমরা এই অবধি সমর্থ করছি সবাই ভালো থাকবেন সুখে থাকবেন আর আজকে ভিডিওর ভিতরে আপনাদের কোনো গাড়ি স্বপ্নের হয়ে থাকলে স্ক্রিনে দেবো ফোন নম্বরে ফোন করে গাড়িটা বুক করুন আর প্র্যাকটিক্যাল এসে গাড়িটা চালিয়ে গাড়িটা ভালোভাবে দেখে যদি না পছন্দ হয় আপনার পয়সা আপনি ফেরত হাসি হাসি মুখে মুখে আসবেন আবার চলে তবে যারা এই কাজটা করবেন গাড়ি অনলি নেওয়ার জন্য করবেন না নেওয়ার জন্য করবেন না তার কারণ যে জিনিস বিক্রি হয়ে যায় তার কাস্টমার বেশি পাওয়া যাবে ঠিক তো যে যেখান থেকে আসবেন খুবই সাবধানে আসবেন রাস্তায় এখন প্রচন্ড ভিড় সামনে ইলেকশন আমাদের মন্ত্রী সাহেবরা অত্যন্ত যাতায়াত করছে যে কোনো জায়গায় ট্রাফিক জাম একটু সময় নিয়ে আসবেন তাহলে আসতে কোনো রকম অসুবিধা হবে না